আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অন্যের Facebook account log in করতে হয়। অনেক সময় আপনার বন্ধু কিংবা অন্য কারো অ্যাকাউন্ট জরুরি একটা কাজের জন্য আপনার ফোনে লগ ইন করার প্রয়োজন পড়ে, কিন্তু সমস্যা হলো আপনারা বুঝতে পারেন না কিভাবে অন্যের account login করতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে আপনাদের ফোন থেকে Facebook অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান পাশে উপরের দিকে একটা আইকন দেখতে পারবেন। আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ওই আইকনটা দেখতে পারবেন। তো এইখানে আপনারা আইকনটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটাকে প্রথমে লগ আউট করে নিতে হবে। তো এর জন্য আপনারা নিচে আসবেন, আসার পর এখানে লগ আউট অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। তারপর এখানে not now বা সেভ অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে not now click করে দিলাম। তারপর এখানে লগ আউট অপশনে ক্লিক করে দিতে হবে। তো লগ আউট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনাদের একটু নিচের দিকে স্ক্রল করতে হবে আপনাদের যদি অ্যাকাউন্ট থাকে। তো এখানে আপনারা ইউজ অ্যানাদার প্রোফাইল এই অপশনটা পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম যদি কোনো পেজ আসে তাহলে এই সমস্যাটি আপনাদেরকে সমাধান করতে হবে। তো এর জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতেছি। নেওয়ার পর সার্চ বারে Facebook লিখে সার্চ করতে হবে। তো Facebook লিখে সার্চ করার পর আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি পেয়ে যাবেন। এইখান থেকে আপনাদের যদি আপডেট লেখা থাকে তাহলে আপডেটে ক্লিক করে দিতে হবে, আর ওপেনে লেখা থাকলে কোনো কিছু করতে হবে না। দেন আপনারা এসে আপনাদের যদি সমস্যাটা আবারও থেকে যায় তাহলে আপনাদের অ্যাপটিতে ক্লিক করে ধরে রাখতে হবে। তারপর এইখানে আপনারা একটা আইকন দেখতে পারবেন, এই আইকনটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে একটু স্ক্রল করে যাবেন, যাওয়ার পর এখানে স্টোরেজের অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার ডাটা কয়েকবার করে নেবেন। তো এর ফলে আপনাদের ফেসবুকের ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যেতে পারে। এরপর আপনারা ফেসবুকটি ওপেন করে ইউজ অ্যানাদার প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যদি স্টিল আপনাদের সমস্যাটি না সমাধান হয় তাহলে আপনারা যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে মোবাইল ডাটা ইউজ করবেন, আর মোবাইল ডাটা ইউজ করলে ওয়াইফাই ইউজ করবেন। দেন আপনাদের কিন্তু সমস্যাটি সমাধান হয়ে যাবে। এরপরও সমস্যাটি যদি না সমাধান হয় তাহলে আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এটা আপডেট ইস্যুর কারণে হতে পারে। সমস্যাটি সমাধান হলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে অন্যের অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে প্রথম যে বক্সটি দেখতে পাচ্ছেন সেই বক্সে যে অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার কিংবা ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। তো যদি ইমেল অ্যাড্রেস দিয়ে তৈরি করা থাকে তো ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে, ফোন নাম্বার দিয়ে তৈরি করা থাকলে ফোন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমার ক্ষেত্রে এটা ইমেল দিয়ে তৈরি করা, যার কারণে ইমেলটা বসিয়ে দিলাম। আর দ্বিতীয় যে বক্সটা রয়েছে এই বক্সে ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো যে অ্যাকাউন্টের আপনারা লগ ইন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার সময় পাসওয়ার্ডটি কিন্তু তৈরি করে নিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ড বসা হয়ে গেলে আপনারা এখানে লগ ইন অপশন দেখতে পারবেন। তো লগ ইন অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা একটু ওয়েট করবেন, তারপর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তো এই পেজে আপনারা সেভ কিংবা not now যে কোনো একটা অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিতেছি। এরপর এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনারা উপরের দিকে স্কিপ অপশন দেখতে পারবেন, ওইখানে ক্লিক করে দেবেন। তারপর যে অ্যাকাউন্টে আপনারা লগ ইন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি আপনাদের ফোনে লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো অন্য কারো অ্যাকাউন্ট login করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।